খানাকুল দুই ব্লকের চিংড়া রঞ্জিতবাটি এলাকায় বিজেপির প্রচার। খানাকুল দুই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ উমেশ অধিকারীর তত্ত্বাবধানে এলাকায় আরামবাগ লোকসভা প্রার্থী অরূপ কান্তি দিগারের প্রচারের বিভিন্ন এলাকার বিজেপি কর্মীরা। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে প্রার্থী অরূপ কান্তি দিগার বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন। সঙ্গে ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী এবং মহিলাদের মধ্যে ছিল পিয়ালি, মালতী এবং সোমা সহ বিজেপির কার্যকর্তারা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero zero seven.
দেখুন, প্রার্থী প্রচারে বেরিয়েছি মানে সাধারণ জনগণের সাথে আলোচনা করছি বা পুজো পুজো টুজো করছি, ঠাকুরের আশীর্বাদ নেওয়া নিচ্ছি এবং জনগণের সাথে মিশছি, কথা বলছি। জনগণের প্রচুর মানে পাওনা দুঃখ আছে, প্রচুর অনেক কিছু ওনাদের অভাব আছে, যেটা রাস্তাঘাট, পানীয় জল, এসবের প্রচুর অভাব আছে। যদি এনারা আশীর্বাদ করেন আমরা অবশ্যই এইগুলোর জন্য পাশে থাকবো। এবং আরও কিছু অনেক কিছু সমস্যা আছে, হ্যাঁ, যেখানে যেমন সেখানে তেমন সমস্যা আছে, হ্যাঁ, সেগুলো যাতে আমরা কিছু করতে পারি, তাদের সুরাহা করতে পারি, পাশে দাঁড়াতে পারি, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আজকে পাঁচ নম্বর মণ্ডল আছে এবং আজকে জয়রামপুরটা এখানটা ছিল কিছুটা করে পূজা পূজা দিলাম মায়ের, দিয়ে পাঁচ নম্বর মণ্ডলের দিকে আছে। সারাদিন পাঁচ নম্বর মণ্ডলে প্রচার আছে। প্রচার শেষে আমাদের সম্মানীয় মন্ত্রীজি নিশীথ পরামানিক আসবেন, প্রতিমন্ত্রী সেন্ট্রাল আসবেন, ওনাকে নিয়ে একটু র্যালি হবে বিকেলের দিকে। র্যালি হওয়ার পর সন্ধ্যার দিকে শেষ হবে।
আপনার পরিচয়?
আমি অরূপ কান্তি দিগার, ভারতীয় জনতা পার্টি আরামবাগ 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 জেলার মনোনীত প্রার্থী।
আমরা আজকে পাঁচ নম্বর মণ্ডলে যে প্রচারটা শুরু করলাম, এই মাত্র পুজো দিয়ে শুরু করলাম চিংড়া থেকে। এই চিংড়া গ্রাম পঞ্চায়েতে আমরা সারাদিন প্রচার করব। আপনি যদি আমাদের সঙ্গে কিছুক্ষণ থাকেন তাহলে বুঝতে পারবেন যে কীরকম মানুষের ঢল। আটটা সাড়ে আটটা থেকে প্রায় সাতশো আটশো মানুষ শুধু চিংড়ার এদিকটাতেই আছে। এবার নদীর ওপারটায় আমাদের চিংড়ার আরও চোদ্দোটা বুথ আছে, এদিকে পাঁচটা বুথ। এই উনিশটা বুথে আমরা প্রচার করবো। প্রায় দু হাজার মানুষ আমাদের সঙ্গে আছে, শুধু প্রচারে বেরোবে। তার মানে বুঝতে পারবেন যে এখানে আমার অন্তত পাঁচ নম্বর মণ্ডলে আমরা কি অবস্থায় লিডটা দিতে পারবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী, এই মণ্ডলেরই।
আমি কিন্তু আঞ্জাতে ঠিক ধরছি, আশীর্বাদ করি তোমরা জয়যুক্ত যা রাজা হবে এই মায়ের কাছে পুজো দিয়েছো গো।
আমাদের আশীর্বাদ করুন। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ, আমার শান্তি তো সব আমরা চলতে চাই।
একদম।
এই আমি চিনতে পেরেছি, ঠিক আছে, জয় জয়কার।
হ্যাঁ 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 জয় জয়
বাইক তো আমার হাতে।